ট্রাম্পের শুল্ক চাপে বেকায়দায় পড়েছে ভারতের টেক্সটাইল ও তৈরি পোশাক শিল্প। কৃষির পর দেশটির দ্বিতীয় সর্বোচ্চ মানুষের কর্মসংস্থান নিশ্চিতকারী খাতটি পাচ্ছে না বড় কোনো অর্ডার। এতে চাকরি হারানোর শঙ্কায় এ পেশার সঙ্গে সংশ্লিষ্ট শ্রমিকেরা। অনেকেই খাতটি বাঁচাতে চাচ্ছেন কেন্দ্রীয় সরকারের সহায়তা। আগস্টে ট্রাম্প প্রশাসনের পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের জেরে রপ্তানিমুখী টেক্সটাইল খাত মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রায় সাড়ে চার কোটি মানুষের জীবিকা এই খাতের উপর নির্ভরশীল, যার বড় অংশই নারী। ভারতের মোট রপ্তানির বারো শতাংশ আসে এখান থেকে। পাঞ্জাবের লুধিয়ানা, সুরাত, থিরুপুর ও পানিপাত এই শহরগুলোতে সবচেয়ে বেশি প্রভাব পড়ছে। বিশেষ করে থিরুপুর, যা ভারতের আটষট্টি শতাংশ নিটওয়্যার রপ্তানি করে, তারাই এখন অর্ডার সংকটে। শিল্পরক্ষায় কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ ও যুক্তরাষ্ট্রের বিকল্প বাজার অনুসন্ধানই এখন মূল দাবি উদ্যোক্তাদের। তবে ভারতের এই শ্রমঘন খাতটি বাঁচাতে দেশটির কেন্দ্রীয় সরকার কি উদ্যোগ গ্রহণ করে, তার দিকেই তাকিয়ে আছে এই খাত সংশ্লিষ্ট সবাই। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।